এখন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট কবি, কথা সাহিত্যিক ও সাংবাদিক বিশ্বজিৎ চৌধুরী মহোদয়কে।
এই তাপদগ্ধ দিনে আপনারা যারা সমবেত হয়েছেন নৃত্যসুধা এই অনুষ্ঠানের সুশীতল পরশের জন্য আপনাদেরকে সবাইকে শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই। আজকে যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে যে গুরু শিষ্য পরম্পরা, তাতে যারা এখানে গুরু হিসেবে এসছেন তা আপনারা তাদেরকে অনেকদিন ধরে চেনেন। তামান্না রহমান, মুনমুন আহমেদ এবং আমাদের ছোট বোন চট্টগ্রামের Proma Abonti, তারা দীর্ঘদিন ধরে এই শিল্পের চর্চা করে এই আজকের অবস্থানে এসেছেন। আমি বলবো চর্চা শব্দটা এখানে যথেষ্ট নয়। আপনারা জানেন বাংলাদেশ, যে কথা সঞ্জীব বড়ুয়া বলছিলেন যে বাংলাদেশে আরও তাদের হাত ধরে খুব আশাবাদী হওয়ার মতো আমি দেখি না আসলে। মানে আমাদের সমাজ ও দেশের যে অবস্থা, সেখানে শুধু চর্চা না, আমি বলবো এই যে নৃত্যগুরুরা, এই যে আজকে খ্যাতিমান নৃত্যশিল্পীরা আপনাদের সামনে দাঁড়িয়েছেন, এই যে তিনজনকে আমি এখন বললাম, আনিসুর রহমান, আনিসুল ইসলাম এখানে উপস্থিত নেই, তারা কিন্তু শুধু চর্চা না, আমার মনে হয় সাধনা ও সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গাটাতে এসে পৌঁছেছেন। খুব কঠিন একটি জায়গা, কারণ অনুকূল একটি পরিবেশ আমাদের এখানে নেই। সব দিক থেকে নানা রকম সাহায্য সহযোগিতা বা নানা রকমের অনুকূল একটা পরিস্থিতি তৈরি হওয়ার মতো ব্যাপার নেই। সুতরাং আমরা সবাই যদি, যারা শিল্পকে ভালোবাসেন, তারা যদি সবাই এদেরকে পৃষ্ঠপোষকতা করি বা উৎসাহিত করি, তাহলেই আমার মনে হয় সম্ভব যে আমাদের পরবর্তী প্রজন্মের এই ক্ষেত্রে এগিয়ে আসা। আজকে যারা এখানে উপস্থিত তারা তো খ্যাতিমান, তারা যে কোনো কারণে হোক দীর্ঘ চর্চা সাধনা, যেটা বললাম সংগ্রাম, এর মাধ্যমে এখানে এসেছেন। কিন্তু আমাদের পরবর্তী যে তাদের যে শিষ্যরা, তাদের ভবিষ্যৎ কি, আমাদের সমাজটা যেদিকে যাচ্ছে, যে কোনো ধরনের শিল্পকলার জন্য নাটক, কবিতা, গান, সব কিছুর জন্যই তো এটা একটা উপযুক্ত পরিবেশ নয়। সবটা মিলিয়ে চারপাশে আমরা দেখি যে অন্ধকারের শক্তির একটা দাপট, তার মধ্যে আমাদের যারা আমরা এই শিল্পকলাকে ভালোবাসি, এই নৃত্যকলা, এই চিত্রকলা, এইসবকে ভালোবাসি, আমাদের যদি পৃষ্ঠপোষকতা এবং ভালোবাসা আমরা তাদের প্রতি অক্ষুণ্ণ রাখি, তাহলেই আমার বিশ্বাস যে এই শিল্পের ধারা টিকে থাকবে। আমি এই তাদেরকে আবারও একবার শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রণম্য ব্যক্তি শ্রদ্ধেয় ডক্টর অনুপম সেন স্যারকে এবং সবাইকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।